এবং সাংগঠনিকভাবে যারা দায়িত্বশীল আছে প্রত্যেককে মিলে যখন নয় দফা দাবি উপস্থাপন করি, আমাদের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আমাদের প্রত্যেকটা সংগঠনের ছাত্র ভাইরা আমাদের সাথে একমত পোষণ করে। ওই প্রেক্ষিতে আমরা পরবর্তীতে প্রিন্সিপাল স্যার যখন আমাদের সাথে একমত হতে পারেন নাই, আমরা এক দফা দাবি উত্তোলন করি এবং প্রিন্সিপাল স্যার আমাদেরকে এক দফা দাবির স্বীকৃতি স্বরূপ ওই দিন চলে গিয়েছিল। কিন্তু তারপরেও কি কি জন্য উনি আবার ক্যাম্পাসে আসলেন সেটা আমরা বুঝতে পারি না। এরপরে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি দিচ্ছি এবং আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা পরবর্তীতে আরও কর্মসূচি দিব। আমাদের আগামী কর্মসূচিগুলো হচ্ছে, আগামীকাল আমাদের ক্যাম্পাসে থাকবে একটি বিক্ষোভ মিছিল এবং গণস্বাক্ষর, যা ইতিমধ্যে আজকেও আমরা প্রায় এক হাজার স্টুডেন্টের গণস্বাক্ষর করেছি ওনার এক দফা বা পদত্যাগের জন্য, এবং ক্যাম্পাসে অবস্থান করব। প্রয়োজনে ডিসি স্যারের সাথে আমরা এই গণস্বাক্ষর নিয়ে দেখা করব এবং মঙ্গলবারের মধ্যে যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল না পাই, প্রয়োজনে আমরা সচিবালয়ের সামনে আমরণ অনশন করব। ধন্যবাদ সবাইকে।
সবাই একটু বসেন।
জি।
আমার একটু কথা আছে। প্রশ্ন প্রশ্ন দরকার নেই। কি প্রশ্ন?
প্রশ্ন ছিল যে যে- যে ছাত্ররা ছাত্রলীগের যে ছেলেরা আপনার প্রতি আক্রমণ করছে, তারা এখন পরীক্ষা দিচ্ছে, তাদের নামগুলো বলেন। কারা কারা?
ইতিমধ্যে।